নামাজ পড়িয়া চোখের পানি দুই ফোঁটা ফালাইয়া আমি আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এ আমার মালিক, জীবনে এত পরিমাণ গুনাহ করলাম, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায়, আলোতে অন্ধকারে, গোপনে প্রকাশ্যে, শিরক বেদাত, পরনিন্দা, তাকাব্বরি, অহংকার, লোভ লালসা, হিংসা বিদ্বেষ, আল্লাহ এত পরিমাণ গুনাহ করছি, আল্লাহ গো আজকে তোমার কাছে মাপ চাইতেছি, তুমি মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আওয়াজ করেন কে? এবার আল্লাহ রব্বুল আলামিন বলবে, আমার বান্দা আমার বান্দি যখন আমি আল্লাহর কাছে মাপ চাই, আমি আল্লাহর কুদরতি অন্তরটার ভিতরে খালি কাঁপতে থাকে, আমি কখন কখন তাদেরকে মাফ করব। আমি আল্লাহ তখন ঘোষণা করে দেই, আমার যেই বান্দা আমার যেই বান্দি আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মাপ চেয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করে দিলাম, আমি তাদের চোখের পানির বিনিময়ে জীবনের গুনাহগুলা মাফ করে দিলাম। প্রত্যেকটা মানুষের মান আছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দাম আছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের মান আছে, চেয়ারম্যানের দাম আছে, এমপির দাম আছে, মন্ত্রীর দাম আছে, কোটিপতির দাম আছে, বিশাল বড় বড় বাড়িওয়ালার দাম আছে। বাড়িওয়ালার ভাবটা এমন ভাবে নয় যেন দুনিয়ার ভিতরে তার এমন অবস্থা, সে দুনিয়ার জমিনের ভিতরে পাড়া দিতে চায় না। মানুষের যেমন গুণ আছে, মানুষের যেমন বরত্ব আছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের গুণ আছে, বরত্ব আছে। আমি আল্লাহ রব্বুল আলামিন সেই গুণ আর বরত্ব 100 আয়াতের ভিতরে সুন্দর করে নাজিল করে দিয়েছি। এর মধ্যে একটা আয়াত বুঝাইয়া বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মনে হয় সূরাটা পারেন না। সূরার নাম কি? সূরার নাম কি? বাংলা সূরা বলে সূরা আলহামদুলিল্লাহ। কি আলহামদুলিল্লাহ? এটার নাম হলো সূরা ফাতিহা, বাংলা নাম হলো আলহামদুলিল্লাহ। আলহামদু সূরা। কি সূরা? আপনি তো সহজ ভাষায় বুঝাইতেছি। সূরাটার নাম কি? আলহামদু সূরা। এটার অপর নাম হলো সূরাতুল ফাতিহাতি। এটা হলো কোরআন শরীফের উম্মুল কোরআন, কোরআন শরীফের মা বলা হয়। এই সূরা ফাতিহার ভিতরে যা আছে, পবিত্র কোরআনের ভিতরে সমস্ত সূরার ভিতরে সমস্ত আয়াতের ভিতরে যা আছে, সমস্ত বিষয়গুলা আল্লাহ সূরা ফাতিহার ভিতরে সম্পূর্ণভাবে ঢুকাই দিছে। এই সূরা ফাতিহার একটা ফজিলত বলি, কেউ যদি সূরা ফাতিহা একবার তেলাওয়াত করে তার আমলনামায় অর্ধেক কোরআনের খতমের সওয়াব আল্লাহ দান করে দিবে। এ কোরআনুল কারীমের সূরা ফাতিহা কারো যদি পেটের ব্যথা, পিঠের ব্যথা, মাজার ব্যথা, মাথা ব্যথা, যেই জায়গায় ব্যথা হোক না কেন, পেটের ভিতরে গন্ডগোল লাগিয়া গেছে, গন্ডগোল লাগলে ডাক্তারে গেছে দৌড়ায় দৌড়ায়, গন্ডগোল লাগলে ডাক্তারের কাছে দৌড়ায়, আর কাগজপত্র বাড়ি দিলা বলে আমি তো অমুক ডাক্তারের অমুক সমস্যায় আছি, অমুক ডাক্তারের অমুক সমস্যায় আছি। আল্লাহ বলেন সব ডাক্তারে বিশ্বাস কর, আমারে বিশ্বাস কর, কোরআনে বিশ্বাস কর, ফাতিহারে বিশ্বাস কর, হুজুরের কাছে যা, ইমামের কাছে যা, এক গ্লাস পানির ভিতর ফু দিয়া খা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আমার এই কোরআনের বদৌলতে, সূরা ফাতিহার বদৌলতে, হুজুরের জবানের কারণে আমি আল্লাহ তোরে পিঠের ব্যথা, পেটের ব্যথা, মাজার ব্যথা, মাথা ব্যথা, পেটের পীড়া যা আছে সবকিছু আমি মাফ করে দিব। মসজিদের ইমামরা এই জন্য অনেক কোরআনটা তার ভিতরে থাকার জন্য। আপনি মুখ দেয়া বকা দেন, গালি দেন, বিভিন্ন ধরনের বাজে বাজে কথা বলেন, মসজিদের ইমাম সাহেব মনে হয় বকা দেয়, গালি দেয়, বাজে বাজে খারাপ কথা বলে। এই জন্য আপনি আবার সুন্দর করে এর ব্যাপারে যাইয়েন না একটু পণ্ডিতি করতে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ভিতরে আসিল, ঈসা আলাইহিস সালামের একটা গুণ ছিল মরা জিনিসের জিন্দা করা। মুরিদ বলতেছে একজন একজন এরকম ভাবে, আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বলতেছে হুজুর আমার একটা শিখাই দেন কেমনে করতে পারি। তখন শিখাই দিল কোন বইলা করলেই মরাটা জিন্দা হয়ে যাবো গা। এবার তুমি বাজারে যাইয়া অনেকগুলো হাড্ডি একত্রিত কইরা বলে কুম বিইজনিল্লাহ, বলার সাথে সাথে হাড্ডিগুলা সুন্দর করে একটা বড় বাঘ হইয়া ওটা দিয়ে ঘাট করে থাকাই দিছে। ভয় পেয়ে যাই, হাই কি করলাম, আমি তো বাঘের হাড্ডিগুলো একত্রিত করে বাঘ করে ফেলাইছি। সুতরাং যেই জায়গায় যেই জিনিস ওই জায়গায় ওই পণ্ডিতীকরণ যাবে না। পণ্ডিতি করতে গেলে আপনার আমার ধরা খাইতে হবে, পণ্ডিতি করতে গেলে আপনি আমি ঝামেলা করতে পারি। এই জন্য ইমামের কাছে যাইবেন, হুজুরের কাছে যাইবেন, আলেমের কাছে যাইবেন, কোরআনওয়ালার কাছে যাইবেন, যাইয়া সমাধান চাইবেন। আপনি আমি যেই সমাধান করি এই সমাধানে কাম হবে না, কামটা হবে কোরআন দিয়া যিনি সমাধান দিবে এই সমাধান কাম হবে। ঠিক কিনা বলেন?
خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره।
জাররা থেকে জাররা নেক আমল করলে দিবেন কে? জাররা থেকে জাররা গুনার কাজ করলে এটার শাস্তি দিবেন কে? এখন আপনি বুকের ভিতরে হাত দেয়া বলেন, আপনার কি গুনাহ আছে না নাই? আপনার কি বিভিন্ন খারাপ কাজ আছে না নাই? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হাই, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নেই যে উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়।